দুদিন আগেই আপনাদের ব্লগে শেয়ার করেছিলাম যে ছুটি নিলে পারেই নিজের অনেক ক্ষতি, তো তারপরেও দেখুন আবার ছুটি নিয়ে নিয়েছি। কি করব, আপনাদের সেই যে কেন ছুটি নিয়েছি সেই সমস্যাটা বলার জন্যই আজকে অনেক দেরিতে তো ভিডিও আপলোড করছি আর শেয়ারও করছি আপনাদের সঙ্গে যে কেন আমি ছুটিটা নিলাম। তো ইন্ট্রোটা তো দিতেই ভুলে যাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো চলুন বন্ধুরা, আমার এই যে ব্যস্ততায় ভরা দিন আর কেনই বা আপনাদের মাঝে আমি আসতে পারছি না সেটাই আজকে আপনাদের সামনে শেয়ার করি। মেয়েকে এখানে কমপ্ল্যান, কেক আর বিস্কুট তো দিয়ে দিলাম। এবার যাচ্ছি ছাদে, অল্প একটু ভাত আছে যেটা নিয়ে যাই, আমি পায়রাদেরকে দিয়ে দেবো সকাল সকাল। মিস্ত্রিরা এখনও আসেনি, তবে এরপরেই চলে আসবে। তো এর মধ্যে কিন্তু আমি কাচাকুচি করতেও ওয়াশিং মেশিনে বেশ কিছু জামা কাপড় দিয়ে দিয়েছি। তো এখনও সেটারও সময় হয়নি যে আমি বের করে নিয়ে গিয়ে ছাদে দিয়ে দেবো, এখনও দেখাচ্ছে যে এক হয়ে আছে। তো যাই হোক, এটা এন্ড হতে হতে আমি ভাতটা দিয়ে আসি, দিয়ে এসেই জামা কাপড়গুলো নিয়ে যাব। চলুন আমার সঙ্গে আপনারাও। তো যেটা বলছিলাম, যেমন আমার নিজের একার সংসার বা একার বাড়িতে যেটা হয়, যখন ইচ্ছে যা তাই করি। তো ইউটিউব চ্যানেলে এটাও আমার একটা নিজস্ব সম্পত্তির মতন হয়ে গেছে, যেখানে আমার ইচ্ছে গেলে, ইচ্ছে বলছি ঠিকই এখন কিন্তু, কিন্তু ইচ্ছে খুব একটা না, কারণ আমি আপনাদের তো আগেও বলেছি আমার একটা পুরনো চ্যানেল ছিল যেটা আমি দেড় বছর কাজ করে এসেছি। এখন এই মুহূর্তে ওটাই হয়তো খুব একটা ভিডিও আপলোড করতে পারি না। তো আমার অভ্যেসটা অনেক দিনের, বুঝতেই পারছেন, ভিডিও আপলোড না করতে পারলে মনটা আমারই খারাপ করে বা ভালোও লাগে না খুব একটা। মানে ভিডিও আপলোড করার টাইমটা পার হয়ে গেলে মনটা খুঁতখুত করতে থাকে যে কি আমার কাজটা আজকে ঠিকঠাক হলো না। যাই হোক, অনেক বকবক করলাম, চলুন এবার চায়ের ব্যবস্থা করি নিজেদের। তবে চাটা করতে করতে পুরনো রিকোয়েস্ট আবারও করে নিই। আজকের ভিডিও দেখে যদি কিছু ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক অনেকটাই মোটিভেট করে। আর আমার যেসব এখন নতুন বন্ধুরা হচ্ছেন, আপনারা যদি চান যে আমি ইউটিউব জার্নিতে একটু এগিয়ে যাই, আপনারা চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনি সেটি আগে থেকে করে রাখুন বা না রাখুন, আপনি যে আমার ভিডিওটা দেখছেন তার জন্যই আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুরা অনেক কমেন্ট করছেন, সত্যি খুব ভালো লাগছে দেখতে যে কমেন্ট পাচ্ছি, আমার যে অনেক নতুন বন্ধু হচ্ছেন, এটাতেই আমার খুশি। তো চলুন চায়ের সঙ্গে কফি তো দিতেই আছি, এবার চাটাও নিয়ে নিই।
আর ওই যে বললাম না আপনাদের যে ইচ্ছে মতন, যেটার কথা বলছিলাম, ইচ্ছে মতন ভিডিও, না ইচ্ছের জন্য আমি কোনো সময় ভিডিও যে দিব না বা আমার ইচ্ছে হচ্ছে না তার জন্য না, আমি সমস্যায় থাকলেই আপনাদের মধ্যে ভিডিও শেয়ার করতে পারবো না। আমার মানে চেষ্টা করি যতই সমস্যা হোক, অল্প ছোট হলেও মানে মিনি ব্লগ টাইপের হলেও আপনাদের সামনে শেয়ার করব। আমার আজকে ভিডিও টাইটেলটা তো একটু অন্যরকম, আপনারা দেখেইছেন আর সেটা দেখেই দেখতে এসেছেন, তো সেটা দেখেই এই যে এখন দেখছেন তো আপনাদের দেখায়। এখন এটা হচ্ছে গ্রিল যে কাটিং করবে সেই সেই মিস্ত্রি। আজকে আমার বাড়িতে কত রকমের মিস্ত্রি কাজ করছে, যার জন্য মানে আগের দিনও ব্লগ দিতে পারিনি আর আজকেও দিতে পারতাম না, বহু কষ্ট করে বললাম না অল্প অল্প করে ভিডিও কালেক্ট করে আমি শেয়ার করছি। তো এখন এই দেখুন আমার এই যে ছেলের ঘর ছিল, এটা উপর থেকে আপনাদের দেখায়, আজকে বাইরে থেকে দেখাচ্ছি, আপনারা কতখানি বুঝতে পারছেন আমি জানি না। এই জানালার যে পাল্লাগুলো আছে, কাঁচের পাল্লা, সেগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এই বদমাসটা দেখছেন তো, চাদর কেটে কোনায় চুপ করে বসে আছে, ওটাকে যে কি করব। এই দেখুন ওটা গেল গ্রিল মিস্ত্রি, এটা হচ্ছে বালি সিমেন্ট মিস্ত্রি, যেটা আমার যে সদর গেটটা ছিল সেটা দিয়ে ঢোকার মুখে যে রাস্তাটা, সেটাকে পুরো খুঁড়ে খেয়ে ফেলেছে, খুঁড়ে খেয়ে ফেলেছেই বলবো। দেখুন কি অবস্থা, মানে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে জানেন। তো যাই হোক, দুখানা মিস্ত্রির কাজ তো আপনাদের দেখিয়ে দিলাম। এখন চলছে ওই দেখুন উপরে ওই যে রঙের কাজটা হচ্ছে। আর এরপর আপনাদের স্লাইডিংয়ের কাজটাও দেখাবো। স্লাইডিং যেটা হচ্ছে ভেতরে হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ওটাও হয়ে গেছে, ওটাও একসঙ্গেই চলছে কাজ, স্লাইডিংয়ের কাজটাও চলছে ভেতরে। তাহলে কখানা মিস্ত্রি ভাবুন, চার রকমের মিস্ত্রি কাজ করছে। আমি তো না পেরে বললাম যে হরেক রকম পাগল দিয়ে মিলাইছি মেলা, যে গানটা আছে সেটাই, সেই রকম হয়ে গেছে অবস্থা আমার বাড়ির, যে হরেক রকম মিস্ত্রি একসঙ্গে বাড়িতে কাজ করছে। এখানে ওই গেটটা চলে এসেছে, যেটা আমার বাড়ির ভেতর দিক দিয়ে একটা রাস্তা ছিল। এই দেখুন এইখানে একটা সরু গ্রিল ছিল, যেটাকে নতুন করে ওই গেটটা দিয়ে তৈরি করা হয়েছে। এখানে ওটা ফিট হবে, এই যে এই ওয়ালটাই।
আর এই যে মেন গেটটা দেখছেন, এটা আগের দিন থেকেই লক হয়ে গেছে, মানে গেটটা অনেকটা ঝুলে গেছিলো, সেটাকে আবার নতুন করে ওটাকে ফিক্সড করে আটকে দেওয়া হয়েছে। জানি না ওটা মনে হয় দুদিনের জন্য এখন বন্ধ হয়ে আছে। তো আজকে তো রান্না খাওয়া দাওয়া কোনো রকম কোনো কিছু দেখালাম না আপনাদের, যে টাইটেল নিয়ে ভিডিও শুরু করেছিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন, বলেছিলাম না যে স্লাইডিংয়ের কাজটাও চলছে, তো সন্ধেবেলায় এসে আপনাদের এই কাজটা দেখাতে পারলাম। মিস্ত্রিরা সব চলে গেছে এই মুহূর্তে, আমি আপনাদের সঙ্গে এইটুকুটা শেয়ার করে দিয়ে আজকে আর কোনো রকম ভিডিও কন্টিনিউ করব না। এই যে বাইরের কাঁচগুলো দেখছেন, ওগুলো খুলে দিয়ে আবার রং করে দেওয়া হবে। তো আপাতত এখন এটা করে দেওয়া হলো। তো চলুন বন্ধুরা, আজকে আর কোনো রকম ভিডিও কন্টিনিউ করছি না, আসছি আমি পরের দিন নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এখানেই, টাটা, বাই বাই।